আপনি একটু সূর্যোদয়ের আগে উঠবেন, সূর্যোদয়ের আগে আপনাকে উঠতে হবে। কেননা মহান আল্লাহ তাআলার দুই রাকাত ফরজ নামাজের হুকুম সেখানে আছে। ভুলে গেছেন? ভুলে যায় না। কনকনে শীতকে উপেক্ষা করে মানুষ যখন নামাজে আসে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ যখন জামাতের সাথে সালাত আদায় করার জন্য ঘর থেকে বের হয়, সে যেন ইহরাম বেঁধে হাজিদের মতো ঘর থেকে বের হয়ে আসলো। আমরা বলি আলহামদুলিল্লাহ। সে যখন একটা কদম ফেলে, আর একটা পা যখন সে উত্তোলন করে, একটা সওয়াব লেখা হয়, একটা গুনাহ মাফ হয়। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ। এটা দৃষ্টিভঙ্গির পরিবর্তন, আর কিচ্ছু না। ইসলাম মানতে কঠিন না, ইসলাম মানা কঠিন না, ইসলাম সহজ। ইসলামকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা আজমাইনদেরকে যখন প্রেরণ করে দিতেন, বিভিন্ন প্রাদেশিক শাসনকর্তা গভর্নরের দায়িত্ব দিয়ে মহানবী তাদেরকে বুঝিয়ে দিতেন, ইসলামকে কখনো কঠিন করবা না, ইসলাম সহজ, ইসলাম সহজ, একদম সাবলীল সার্বজনীন জীবন ব্যবস্থা। আমরা বলি আলহামদুলিল্লাহ।